মাত্র তিরিশটা বাক্য শিখে যে কোনো চাকরীর interview দিন smartly. তো আজকের ভিডিওতে আমরা শিখব job interview দিতে গেলে আপনাকে কি কি ধরনের প্রশ্ন করবে এবং তার উত্তরগুলো আপনি কিভাবে দেবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। সুপ্রভাত স্যার, আমি কি ভিতরে আসতে পারি? Good morning sir, may I come in? এখানে গুড মর্নিং মানে সুপ্রভাত, মে I অর্থ আমি কি পারি, কাম মানে আসতে, ইন মানে ভিতরে। Good morning sir, may I come in অর্থ সুপ্রভাত স্যার, আমি কি ভিতরে আসতে পারি? হ্যাঁ, ভিতরে আসুন। Yes, come in please. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, কাম ইন অর্থ ভিতরে আসুন। Yes, come in please অর্থ হ্যাঁ, ভিতরে আসুন। ধন্যবাদ স্যার। Thank you sir. ঠিক আছে, বসুন। আপনি কি mister Rahman? Okay, take your seat please. Are you Mister Rahman? এখানে ওকে অর্থ ঠিক আছে, টেক your seat অর্থ বসুন, are you অর্থ আপনি কি। Okay, take your seat please. Are you Mister Rahman অর্থ ঠিক আছে বসুন, আপনি কি মিস্টার রহমান? হ্যাঁ স্যার, আমি। Yes sir, I am. এখানে ইয়েস স্যার অর্থ হ্যাঁ স্যার, I am অর্থ আমি। Yes sir, I am অর্থ হ্যাঁ স্যার, আমি। আপনার বয়স কত mister Rahman? What's your age Mister Rahman? এখানে হোয়াট অর্থ কত, ইয়োর অর্থ আপনার, এজ অর্থ বয়স। What's your age Mister Rahman অর্থ আপনার বয়স কত মিস্টার রহমান? আমার বয়স পঁচিশ বছর sir. I am twenty five years old sir. এখানে আই অর্থ আমার, টোয়েন্টি ফাইভ ইয়ার্স মানে পঁচিশ বছর, ওল্ড অর্থ বয়স। I am twenty five years old sir অর্থ আমার বয়স পঁচিশ বছর স্যার। আপনি কি দয়া করে আপনার আসল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট দেখাতে পারবেন? Would you please show your educational certificates in original? এখানে উড you অর্থ আপনি কি, শো মানে দেখাতে পারবেন, ইয়োর মানে আপনার, এডুকেশনাল সার্টিফিকেটস মানে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, ইন অরিজিনাল অর্থ আসল। Would you please show your educational certificates in original অর্থ আপনি কি দয়া করে আপনার আসল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট দেখাতে পারবেন? অবশ্যই, এই যে দেখুন। Of course, here it is. এখানে অফকোর্স অর্থ অবশ্যই, here it is অর্থ এই যে দেখুন। Of course, here it is অর্থ অবশ্যই, এই যে দেখুন। আপনার কি আগের কোনো অভিজ্ঞতা আছে? Have you any previous experience? এখানে have you অর্থ আপনার কি, এনি অর্থ কোনো, প্রেভিয়াস এক্সপিরিয়েন্স অর্থ আগের অভিজ্ঞতা। Have you any previous experience অর্থ আপনার কি আগের কোনো অভিজ্ঞতা আছে? আমি দুঃখিত স্যার, আমার কোনো পূর্ব অভিজ্ঞতা নেই। I am sorry sir, I have no previous experience. এখানে I am sorry অর্থ আমি দুঃখিত, I have no অর্থ আমার নেই, প্রেভিয়াস এক্সপিরিয়েন্স মানে পূর্ব অভিজ্ঞতা। I am sorry sir, I have no previous experience অর্থ আমি দুঃখিত স্যার, আমার কোনো পূর্ব অভিজ্ঞতা নেই।
আপনার এই কাজে এত আগ্রহী কেন? Why are you so interested in this job? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ আপনার, সো অর্থ এত, ইন্টারেস্টেড অর্থ আগ্রহী, ইন this job অর্থ এই কাজে। Why are you so interested in this job অর্থ আপনার এই কাজে এত আগ্রহী কেন? আমি এই কাজে আগ্রহী কারণ। I am interested in this job because. এখানে আই অর্থ আমি, ইন্টারেস্টেড অর্থ আগ্রহী, ইন this job মানে এই কাজে, because অর্থ কারণ। I am interested in this job because অর্থ আমি এই কাজে আগ্রহী কারণ। এই কাজের জন্য যে শিক্ষাগত যোগ্যতার দরকার তা সব আমার আছে। I have all the educational qualifications required for this job. এখানে I have অর্থ আমার আছে, অল the educational qualifications অর্থ শিক্ষাগত যোগ্যতা, রিকোয়ার্ড অর্থ প্রয়োজন, ফর this job অর্থ এই কাজের জন্য। I have all the educational qualifications required for this job অর্থ এই কাজের জন্য যে শিক্ষাগত যোগ্যতার দরকার তা সব আমার আছে। আচ্ছা মিস্টার রহমান, আমরা এমন একজন ব্যক্তি চাই যার নিষ্ঠা ও পরিচালনা করার ক্ষমতা আছে। Well Mister Rahman, we want a person who has dedication and ability to manage. এখানে ওয়েল মিস্টার রহমান অর্থ আচ্ছা মিস্টার রহমান, we want অর্থ আমরা চাই, এ পারসন অর্থ এমন একজন ব্যক্তি, who has অর্থ যার আছে, ডেডিকেশন অর্থ নিষ্ঠা, এবিলিটি টু ম্যানেজ অর্থ পরিচালনার ক্ষমতা বা পরিচালনার শক্তি। Well Mister Rahman, we want a person who has dedication and ability to manage অর্থ আচ্ছা মিস্টার রহমান, আমরা এমন একজন ব্যক্তি চাই যার নিষ্ঠা ও পরিচালনা করার ক্ষমতা আছে। আপনি কি মনে করেন এর জন্য আপনি যোগ্য ব্যক্তি? Do you think you are the right man? এখানে do you think অর্থ আপনি কি মনে করেন, ইউ অর্থ আপনি, the right man অর্থ যোগ্য ব্যক্তি। Do you think you are the right man অর্থ আপনি কি মনে করেন এর জন্য আপনি যোগ্য ব্যক্তি? অবশ্যই আমি তা মনে করি। Of course I think so. এখানে অফকোর্স অর্থ অবশ্যই, I think অর্থ আমি মনে করি, সো অর্থ তা। Of course I think so অর্থ অবশ্যই আমি তা মনে করি। তবে তা কাজের মধ্যে দিয়ে আমি আমার যোগ্যতার প্রমাণ দিতে চাই। Anyway I would like to prove my ability. এখানে এনিওয়ে অর্থ তবে, I would like অর্থ আমি চাই, টু প্রুভ অর্থ প্রমাণ দিতে, my ability অর্থ আমার যোগ্যতা। Anyway I would like to prove my ability অর্থ তবে তা কাজের মধ্যে দিয়ে আমি আমার যোগ্যতার প্রমাণ দিতে চাই।
আশা করি আমাকে একটা সুযোগ দেবেন। Hope you give me a chance. এখানে হোপ অর্থ আশা করি, ইউ অর্থ আপনি, গিভ মি অর্থ আমাকে দেবেন, এ চান্স অর্থ একটা সুযোগ। Hope you give me a chance অর্থ আশা করি আমাকে একটা সুযোগ দেবেন। আপনি কত টাকা বেতন আশা করেন? How much salary do you expect? এখানে how much অর্থ কত, স্যালারি অর্থ বেতন, ইউ অর্থ আপনি, এক্সপেক্ট অর্থ আশা করেন। How much salary do you expect অর্থ আপনি কত টাকা বেতন আশা করেন। আমি বেতন খুঁজছি না। I am not looking for a salary. এখানে আই অর্থ আমি, not looking অর্থ খুঁজছি না, স্যালারি অর্থ বেতন। I am not looking for a salary অর্থ আমি বেতন খুঁজছি না। আমি কোম্পানির নিয়ম মেনে চলতে চাই। I want to follow the company rules. এখানে I want অর্থ আমি চাই, টু ফলো অর্থ মেনে চলতে, the company rules অর্থ কোম্পানির নিয়ম। I want to follow the company rules অর্থ আমি কোম্পানির নিয়ম মেনে চলতে চাই। কোম্পানি আমাকে যা দেবে আমি তাই গ্রহণ করব। I will accept whatever the company gives me. এখানে আই অর্থ আমি, অ্যাকসেপ্ট অর্থ গ্রহণ করব, what ever অর্থ যা, কোম্পানি গিভস মি অর্থ কোম্পানি আমাকে দেবে। I will accept whatever the company gives me অর্থ কোম্পানি আমাকে যা দেবে আমি তাই গ্রহণ করব। ঠিক আছে, আমরা আপনার সম্পর্কে ভেবে দেখব। Okay, we will think about you. এখানে ওকে অর্থ ঠিক আছে, we will think অর্থ আমরা ভেবে দেখব, অ্যাবাউট you অর্থ আপনার সম্পর্কে। Okay, we will think about you অর্থ ঠিক আছে, আমরা আপনার সম্পর্কে ভেবে দেখব। আমার আর কিছু জানার নেই মিস্টার রহমান, ধন্যবাদ। That's all Mister Rahman, thank you. এখানে that's all অর্থ এখানে শেষ, মিস্টার রহমান thank you অর্থ মিস্টার রহমান ধন্যবাদ। That's all Mister Rahman, thank you অর্থ আমার আর কিছু জানার নেই মিস্টার রহমান, ধন্যবাদ।